আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আমি আসছি আমার এক খামারির কাছে, কেরানীগঞ্জ। অনেকদিন পরে আসলাম। আমরা খামারের কি অবস্থা সবকিছু জানবো। খামারি ক্যামেরার পিছনে আছেন। ভাই কেমন কাজ করছেন, কি আসলে তার মুরগির কি অবস্থা, তার খামারে একটা প্রবলেম হয়েছে, সেজন্য আমি আসছি। আমরা ভিডিও স্কিপ করবেন না, আপনার ভিডিও ধৈর্য করে দেখেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। সব তো ভালো ভালো ভিডিও দেখেন, মাঝে মধ্যে খারাপ ভিডিও না দেখলে আপনাদের অভিজ্ঞতা হবে না, শিখতে পারবেন না। আর বাইরে এখানে অনেকগুলো সব ফ্যান্সি মুরগি, আমরা এই বিষয়ে কথা বলবো। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভাই।
এখন আপনার মুরগিগুলোর কি অবস্থা? আমি আপনাদেরকে মুরগিগুলোর কালেকশন গুলো দেখাচ্ছি। দেখেন,
মুরগি দিয়ে সমস্যা হয়েছিল, আপনি রানীক্ষেত ঠান্ডা মানে প্রবলেম হয়ে গেছিল।
আপনি কি রানীক্ষেতের কি ভ্যাকসিন গুলো করাইছিলেন? এই 1.5 মাস পর পর ভ্যাকসিন গুলা?
ভ্যাকসিন না করা হয়নি,
আপনি যে দামি মুরগি, ফ্যান্সি মুরগি, আপনার তো ওগুলো রানীক্ষেতের ভ্যাকসিন গুলো সবার আগে করার কথা ছিল, তা আপনি করালেন না যে?
করা হয়নি ভাই, সময়ের কারণে।
আরে আর এই ট্রে পরিষ্কার করেন কতদিন পর পর?
এক সপ্তাহ,
এক সপ্তাহ। ভাই মনে হয় ঠিক মতো খামারে আসেন না।
সপ্তাহে সপ্তাহে একদিন আপনি দুই বেলা খাওয়ান দেন,
ভাই দুই বেলা খাবার দিবে, দুই বেলা মেডিসিন দিবে, মানে ভাই সকালবেলা আর বিকেল বেলা, রাতের বেলা।
সকালবেলা রাত্রেবেলা।
ভাই দুপুরবেলা আসতে পারে না। আর ভাই ছোট্ট একটা ঘর, আমি ফুল ঘরটা দেখাচ্ছি, ছোট্ট একটা ঘর, খুবই ছোট্ট একটা ঘর। এই ভাই হচ্ছে ঠিকমতো সময় দিতে পারছে না, কিন্তু বাইরে এখানে দামি মুরগি, সবগুলো ফ্যান্সি মুরগি, দামি মুরগি, কিন্তু ভাই সময়ের জন্য, ব্যস্ততার জন্য এগুলো পরিচর্যা ততটা করতে পারছে না। আপনাদের কালেকশন গুলো দেখেন, সবচেয়ে খুব সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু সমস্যা হলো ভাই আপনার এগুলো কিন্তু কড়াই হয়ে গেছে যে ঠান্ডা, হ্যাঁ কড়াই হয়ে গেছে ঠান্ডা।
হুম
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ মুরগিগুলো দেখেন কত বড় বড় জুটি। এখন ভাই আপনি বুঝতে পারছেন যে কড়াইটা কিসের জন্য হয়েছে?
হুম হুম
এই কড়াইটা হচ্ছে আপনার এই অ্যামোনিয়া গ্যাসের জন্য। এই যে লিটার দিয়ে পরিষ্কার করতে পারতেছেন না, আপনি দেখেন একটা গ্যাস আসতেছে না, এই গ্যাস, এগুলো তো ফ্যান্সি মুরগি, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম।
হুম হুম
আর এই অ্যামোনিয়া গ্যাসের জন্য দেখেন আপনার কি করছে, মুরগিগুলা কড়াই হয়ে গেছে, তারপরে চুনা পায়খানা হয়ে প্যারালাইসিস হয়ে গেছে, চুনা পায়খানার সমস্যা আছে, প্যারালাইসিসের সমস্যা আছে।
হুম হুম।
আপনাকে আমি আজ থেকে আর অনেকদিন আগে বলছিলাম যে আপনি ইয়া ভ্যাকসিন গুলো করান,
ভ্যাকসিনটা
ভ্যাকসিন গুলো করানো হয়নি। এদের বাচ্চাগুলো দেখেন, এগুলো চোখের সমস্যা, ঠান্ডা সমস্যা। আর এই যে একটা মুরগির এগুলারও মোটামুটি এখন মল ঠিক আছে। কোন মুরগিগুলো আমরা রানীক্ষেতে দেখলাম একটু এখানে মল করছে, এই যে এখানে,
এটা হচ্ছে
এই যে দেখেন, দেখেন কি ভয়ানক অবস্থা। এই যে একটা তাজা মল আছে এখানে, আমি এটা দেখাচ্ছি। এই দেখেন, মানে এই হলো মুরগির অবস্থা। এগুলোতে ভ্যাকসিন করানো হয়নি না, ভ্যাকসিন করান না ভাই, ভ্যাকসিন করে না। আমি এই জন্য আপনাদেরকে বারবার বলি যে আপনারা ভ্যাকসিন করবেন, ভ্যাকসিন না করলে দেখেন ভাই মুরগি মারা গেছে কেমন দাদা, মুরগি মারা গেছে কেমন?
বাচ্চা মুরগিটি মারা গেছে, বাচ্চা মুরগিটি বেশি
বাচ্চা মুরগি মারা গেছে না?
দেখেন আপনি যদি ভ্যাকসিন যদি করাতেন তাহলে আর এই প্রবলেমটা হতো না। তারপরে এটা ঠান্ডার প্রবলেম আছে, দেখেন রানীক্ষেতের প্রবলেম। এর মেডিসিনটা কদিন ধরে চালাচ্ছেন?
দুদিন।
2 দিন। আপনি আরো, হ্যাঁ আরো 4 থেকে 5 দিন চালাবেন, ঠিক আছে।
বৃহস্পতিবার থেকে দিচ্ছি।
আর এই যে এটারও ঠান্ডার সমস্যা আছে, সবগুলো ঠান্ডার সমস্যা আছে। আপনি ভাই ঠান্ডার একটা ইয়া করে দিন, কোর্স করাই দিন, আপনি করাই দেন। এই যে এটা যে চোখে, এই যে চোখে ঝাড়তেছে, চোখ ঝাড়তেছে, চোখে পানি চলে আসছে, এইটা, হ্যাঁ এইটা দেন, এই যে ঝাড়তেছে।
মানে এটা 5 দিন করে দিয়েছি, যদি 5 দিনের কাম না হয় আরো 3 দিন বাড়া দিতে হবে।
আপনি কবে দিছিলেন?
এই রোববার থেকে এই যে মেডিসিন।
কি কি মেডিসিন? মেডিসিন তো দিচ্ছেন দামি দামি মেডিসিন, কিন্তু আপনার যখন মেডিসিন দিয়েছিলেন আপনার সুস্থ হয়েছে না, তারপর আবার সেম।
হুম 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 আবার পাই যায়।
এই হলো মেন কাহিনী হচ্ছে কেন দাদা, আপনি যদি ম্যানেজমেন্ট যদি খারাপ থাকে, আপনি যতই মেডিসিন খাবেন না কেন দুদিন পর আবার সেম প্রবলেমটা দিবেই।
হুম হুম
অতএব এই জন্য আপনি প্রতিদিন আপনি খামারে আসেন, আসেন না, সকালে আসেন রাতে আসেন, তা আপনি চেষ্টা করবেন দুদিন পর পর হোক, একদিন পর হলে সবচেয়ে বেস্ট, দুদিন পর পর হোক ময়লাটা পরিষ্কার করতে।
হুম মজা দাদা, এই একটা প্রবলেম। আমি চিন্তা ভাবনা করতেছি একটা পিচ্ছি লাই গেলাম মুরগি বাড়ে পরে একটা।
প্রচুর দেখেন আপনার এখানে অ্যামোনিয়া গ্যাস প্রচুর, দেখেন মুরগি কিন্তু খামারে ভরপুর।
হুম
তারপরে দেখেন মুরগি কালার বাট, ওই যে আপনার হেজা মুরগি, হ্যাঁ ফেন্সি মুরগি, সব ফেন্সি মুরগি, দেখেন সব দামি দামি মুরগি। কিন্তু ভাই হচ্ছে ভাই আপনার একেবারে পুরো অবস্থা খারাপ। এই যে মুরগিগুলো দেখেন, এগুলো কিন্তু মারা যাবে, এই মুরগিগুলো কিন্তু মারা যাবে, দেখেন একেবারে অবস্থা খারাপ। ওই যে ঝিমাইতেছে, অবস্থা খুবই খারাপ। দেখেন
এটার জন্য কি মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে?
এই যে আপনাদের যে রানীক্ষেতেরও এটারও প্রবলেম ছিল, রানীক্ষেতের এই যে রানীক্ষেতের প্রবলেম ছিল, সব মুরগি অসুস্থ, ওরা চোখ মেলতে পারে না, ঠান্ডা। দেখেন অবস্থা খুবই ভয়ানক অবস্থা ভাই খামারের। তারপরে মাশাআল্লাহ কত সুন্দর কালার মুরগির, কিন্তু ভাই হচ্ছে দেখেন কত সুন্দর সুন্দর কালার। কিন্তু বাইরের সমস্যা হচ্ছে ভাই এই ম্যানেজমেন্টের জন্য, একমাত্র ম্যানেজমেন্টের জন্য আপনারা ওনারা এই খামারে কাজ করতে পারতেছে না। দেখেন
আপনি এক কাজ করে আর কাজ করতে সমস্যা হয়ে যায়।
সমস্যা হয়ে যায় ভাই, অন্য বিজনেস করে, বিজনেসের ভিতরে এইটা দেখাশোনা করতে তো কষ্ট, কিন্তু সবচেয়ে বেস্ট কালেকশন, ভালো কালেকশন কিন্তু আপনার কাছে। আমার কিন্তু সবগুলো মুরগি পছন্দ হয়েছে, দেখেন কত সুন্দর কালার। কিন্তু ভাই এখানে খামার অবস্থা খুবই খারাপ। আপনি একটা সেল হলো না যাই হোক, এগুলো সব পরিষ্কার করাবেন। দেখেন কি অবস্থা, তো সব পরিষ্কার করাবেন ভাই, এগুলো সব পরিষ্কার করান।
বাচ্চা একটা
খুবই ভয়ানক অবস্থা ভাই। দেখেন ডিম, ডিম আর ডিম, ডিমের অভাব নাই। দেখেন ডিম আর ডিম, ওই দেখেন কত ডিম। দেখেন এই ডিমে মনে হয় হাত দেন নাই বোধ হয়, 10 মাসে হাত দেন নাই।
10 দিন ধরে জমছে। আপনি দিন কম না এলে বয় নেই, 10 দিনের বেশি তো থাকলে নষ্ট হয়ে যায়।
দেখেন অবস্থা, তাহলে মুরগি মুরগি ডিম পারছে।
বাইরে কিন্তু খামারের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এই যে দেখেন অবস্থা, দেখছেন খামার প্রচুর ময়লা। আপনার সমস্যা হলো ভাই একটাই, আমি মুরগি ভাই, এই যে মুরগি অসুস্থ ভাই, এই যে মুরগি অসুস্থ, আপনার পুরো খামার অবস্থা খারাপ ভাই, পুরো খামার অবস্থা খারাপ।
রানী খেতে সমস্যা হয়েছে।
এই যে রানীক্ষেত দেখেন,
এটা মেডিসিন দিয়েছি।
পুরো রান্নার অবস্থা খারাপ। আপনি ভ্যাকসিন করে করতে হবে ভাই। আপনার খামারের কথা আমি আর না বললে আর নয়, কি বলবো আর, আমার মনটাই খারাপ হয়ে গেছে আপনার খামার অবস্থা দেখে।
না, খামার তো মোটামুটি ভালোই চলতেছে, কিন্তু বাচ্চা দেয় না, সমস্যা বেশি পড়ে গেছে, সমস্যা পড়ে গেছে।
ওই ঠান্ডা সমস্যা,
আর বড় দিয়ে মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ মোটামুটি এগুলো ঠিক আছে। এই যে আপনার এই মুরগিগুলো যেন বেশি কষ্ট লাগে, এই মুরগির অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ এই মুরগি বেশি ময়লা দেখেন।
হ্যাঁ, এই মুরগির সমস্যা। হ্যাঁ, না ময়লা এক সপ্তাহ ধরে পরিষ্কার
এইটা একসাথে আমরা পরিষ্কার করি যেখানে একদিন পর পর বা একদিন প্রতিদিন,
একদিন পর পর করে গেলে সমস্যা কি, আপনি দোকানদারি করে আবার কাজ থাকে, দেখা যায় মাল মুল আনতে যেমন লাগে।
হ্যাঁ এটা লাগে। তারপর যদি খেয়াল দেন এদিকে আধা ঘন্টা সময় দেন, এই যে পরিষ্কার করতে আধা ঘন্টা বেশি সময় লাগবে না। হ্যাঁ আমরা ভিডিও শেষ করে দিচ্ছি।
হুম।
এই আর বাইরে এখানে দেখছেন কালেকশন গুলো খুব সুন্দর সুন্দর কালেকশন। যদি কারো মুরগির দরকার হয় কন্ট্যাক্ট করবেন, ভাই নাম্বার দিয়ে থাকবে, আপনার বাসায় যোগাযোগ করবেন, মুরগিগুলো নিয়ে যাবেন, ঠিক আছে।